মালয়েশিয়ার পেনাং রাজ্যে প্রবাসীদের মোবাইল কনস্যুলার সেবা, সৌদি আরবে স্মার্টকার্ড বিতরণ শুরু তেইশ জুলাই। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া প্রবাসীদের মোবাইল কনস্যুলার সেবা দিয়েছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। শনিবার পেনাং শহরে অবস্থিত বাংলাদেশ কনস্যুলেট অফিস থেকে ই-পাসপোর্টের আবেদন গ্রহণ, বায়ো এনরোলমেন্ট সম্পন্নকরণ, এমআরপি পাসপোর্ট দেওয়াসহ বিভিন্ন সেবা দেওয়া হয়। এছাড়া রোববার অগ্রণী রেমিট্যান্স হাউস, বুকিত মার্তাজাম, পেনাংয়ে এ সেবা দেওয়া হয়। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মো শামীম আহসানের নির্দেশনায় মোবাইল কনস্যুলার সেবাকালে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে আগত ছোট্ট সোনামণিদের বাংলা ভাষা শিক্ষার প্রতি আগ্রহী করার লক্ষ্যে হাইকমিশনারের পক্ষ থেকে বাংলা বই উপহার দেওয়া হয় বলে জানান পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সেলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন। মোবাইল কনস্যুলার সেবাদানে deputy high commissioner Khorshed Alam Khastagir, counsellor, passport ও ভিসা মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন ও অন্যান্য কর্মকর্তা কর্মচারী এবং বাংলাদেশ সরকার অনুমোদিত পাসপোর্ট, ভিসা ও অন্যান্য সেবা সংক্রান্ত আউটসোর্সিং কোম্পানি ইএসকেলের প্রতিনিধি এবং বিপুল সংখ্যক সেবা প্রার্থী প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। সৌদি আরবে স্মার্টকার্ড বিতরণ শুরু তেইশ জুলাই। আগামী তেইশ জুলাই সৌদি আরবের রিয়াদে ও চব্বিশ জুলাই জেদ্দায় স্মার্টকার্ড বিতরণ উদ্বোধন হবে। নির্বাচন কমিশনার মো আনিসুর রহমান এ কর্মসূচির উদ্বোধন করবেন। রোববার জারি হওয়ার এ সংক্রান্ত এক অফিস আদেশ থেকে বিষয়টি জানা গেছে। এতে উল্লেখ করা হয়েছে, আগামী একুশ থেকে আটাশ জুলাই সৌদি আরব সফর করবেন নির্বাচন কমিশনার মো আনিসুর রহমান। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। ইতোমধ্যে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, কুয়েত, কাতার, যুক্তরাজ্য ও মালয়েশিয়ায় স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন হয়েছে। পরবর্তীতে পর্যায়ক্রমে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ ও কানাডাতে এনআইডি কার্যক্রম হাতে নেওয়া হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা পেয়ে কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশন দুই হাজার উনিশ সালে প্রবাসে এনআইডি সরবরাহের উদ্যোগটি হাতে নেন। এরপর দুই হাজার বিশ সালের এক দুই ফেব্রুয়ারি যুক্তরাজ্য প্রবাসীদের অনলাইনে ভোটার করে নেওয়ার কার্যক্রম উদ্বোধন করে ইসি। এর আগে দুই হাজার উনিশ সালের এক আট নভেম্বর সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের মাঝে এ কার্যক্রম শুরু করা হয়। তার আগে একই বছর পাঁচ নভেম্বর মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়ার অংশ হিসেবে অনলাইনে আবেদন নেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হয়। এরপর সৌদি আরব, সিঙ্গাপুর ও মালদ্বীপে থাকা বাংলাদেশিদের জন্য এ সুযোগ চালু করা হয়। সে সময় অনলাইনে আবেদন নিয়ে সেই আবেদন সংশ্লিষ্ট ব্যক্তির উপজেলা থেকে যাচাই করে সত্যতা পেলে সংশ্লিষ্ট দেশে দূতাবাস থেকে এনআইডি সরবরাহের পরিকল্পনা ছিল। এরপর করোনা মহামারীর কারণে থমকে যায় দূতাবাসের মাধ্যমে এ কার্যক্রম শুরুর পরিকল্পনা।
কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর সেই কার্যক্রমকে ফের উজ্জীবিত করেন। এক্ষেত্রে আগের আবেদনগুলো পাশ কাটিয়ে নতুন করে কার্যক্রম শুরু করেন তারা।